ঈদ উপলক্ষে বাইক এবং স্কুটারের ধামাকা অফার। হ্যাঁ, আপনি যদি বাইক কেনেন সোফা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, এবং যদি আপনি স্কুটার কেনেন স্কুটারের সঙ্গে আলমারি কিংবা ড্রেসিং টেবিল দুটোর মধ্যে যে কোনো একটা সম্পূর্ণ ফ্রি পাবেন। হ্যাঁ, এই অফার দিচ্ছে সুজুকি, সালারের আমান সুজুকি। হ্যাঁ, একটা বাইক নিলে এই ধরনের সোফা, এতটা বড় সাইজের সোফা আপনি সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন। আর যদি আপনি মনে করেন একটা স্কুটার নেব, স্কুটারের সঙ্গে এই যে দেখছেন ড্রেসিং টেবিল এতটা বড়, এবং আলমারির ক্ষেত্রেও তাই, এই ধরনের আলমারি ফ্রি পাচ্ছেন। অর্থাৎ আলমারি কিংবা ড্রেসিং টেবিল দুটোর মধ্যে একটা আপনি স্কুটারের সঙ্গে পাচ্ছেন। আর বাইক নিলে আপনি সোফা সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র এই নয়, 15 লক্ষ টাকা পর্যন্ত জীবন বীমা পাচ্ছেন সুজুকির যদি আপনি বাইক কিংবা স্কুটার নেন। এখান থেকে আপনি যখন বাইক ডেলিভারি নেবেন বা স্কুটার ডেলিভারি নেবেন, অ্যাক্সেসরিজ কিন্তু আপনি ফ্রিতে পাবেন। সালারের কলেজ মোড়ে আমান সুজুকি এরা এই অফার দিচ্ছে, এবং এই অফার পাবেন শুধুমাত্র ঈদ পর্যন্ত না, আগামী 30শে জুন পর্যন্ত এই অফার পাবেন। সুজুকির নাম তো আমরা সবাই চার চাকার ক্ষেত্রে জানি, কিন্তু বাইকের ক্ষেত্রেও সুজুকির ডিজাইন দেখুন, জিক্সার আপনারা সবাই জানেন, যারা ইয়াং জেনারেশন বাইক চালায় তারা জানে জিক্সার এবং জিক্সার এসএফ, এই ধরনের কোয়ালিটি এবং অত্যাধুনিক ডিজাইন। আর সুজুকির ব্র্যান্ডের তো জানেন যে তার পার্টস এবং তার কোয়ালিটি অন্য কোনো মালের সঙ্গে কোয়ালিটির তুলনায় চলে না। এবার আসছি স্কুটারে। হ্যাঁ, স্কুটার সুজুকির এই বার্গম্যান, এটা বিখ্যাত বার্গম্যান তো আছে, এর স্পেস অনেকটা বড়ই, যেটা অন্যান্য স্কুটারের ক্ষেত্রে আপনারা পাবেন না। এছাড়া অন্যান্য সুবিধা তো আছেই। আমিও কিন্তু এই বার্গম্যানই চালাই, তার কারণ এর স্পেসের জন্যই। এছাড়া বার্গম্যান ইএক্স আছে, এছাড়া এভিনিস, এটাও বিখ্যাত। এই ধরনের স্কুটারগুলো পাবেন যেটার কোয়ালিটি তুলনা করা যায় না অন্যান্য স্কুটারের ক্ষেত্রে। ঈদ উপলক্ষে শুধুমাত্র ঈদ পর্যন্তই না, থাকবে আগামী 30শে জুন পর্যন্ত। আপনারা আসুন এবং আপনার পছন্দের বাইক এবং স্কুটার আপনি বাড়ি নিয়ে যান।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি রাজ, আমান সুজুকির পক্ষ থেকে পবিত্র ঈদুল জোহা উপলক্ষে আপনাদের সকলের জন্য নিয়ে এসেছি সর্বসেরা ধামাকা অফার। প্রতিটি সুজুকি বাইকের সঙ্গে আপনি পাচ্ছেন একটা সোফা সেট এবং আলমারি সম্পূর্ণ ফ্রি, এবং প্রত্যেকটা সুজুকির যে কোনো মডেলের স্কুটারের সঙ্গে আপনি পাচ্ছেন একটা আলনা অথবা ড্রেসিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি। এছাড়া এর সঙ্গে তো থাকছেই আপনার টোটাল অ্যাক্সেসরিজ ফ্রি এবং 15 লক্ষ টাকা জীবন বিমা ও পেট্রোল সম্পূর্ণভাবে ফ্রি।
কোন কোন বাইক এবং স্কুটার বিখ্যাত এখন চলছে বাজারে?
সুজুকি আমরা সব থেকে হাই সেলিং বা হাই ভলিউমের মধ্যে আমাদের থাকছে সুজুকি বার্গম্যান।
বার্গম্যানের মধ্যে আবার নতুন সেগমেন্ট আপনার বেরিয়েছে বার্গম্যান EX। যেমন যারা হয়তো বার্গম্যান আগে চালিয়েছেন, তারা নতুন কোনো স্বাদ এক্সপিরিয়েন্স করতে চাইলে আপনারা বার্গম্যান অবশ্যই ইউজ করতে পারেন। এটা একটি নতুন হাইব্রিড মডেল স্কুটার বেরিয়েছে। এছাড়া বার্গম্যান ব্লুটুথ, বার্গম্যান ডিস্ক আছেই। তাছাড়া আপনার ইউনিসেক্সের জন্য সুজুকি অ্যাভিনিস খুবই ভালো এবং খুবই সাড়া পাচ্ছি আমরা মানুষের কাছ থেকে সুবিধা। এছাড়া আপনি সুজুকি অ্যাক্সেস ইউজ করতে পারেন এবং বাইকের মধ্যে খুবই ভালো থাকছে আপনার সুজুকি জিক্সার SF এবং জিক্সার মডেলে। এছাড়া হায়াবুসা GSX 750, GSX 1000 মডেলের নাম তো সবাই আপনারা শুনেছেন।
মার্কেটে তো আরও বিভিন্ন কোম্পানির বাইক বা স্কুটার আছে, সুজুকি কেন নেবে?
সুজুকি বিখ্যাত হচ্ছে নিজের ডিউরেবিলিটি, মাইলেজ এবং পারফরমেন্সের জন্য বা সেফটির জন্য। যেমন আজকে ডেটেও এখনও অবধি বা রাস্তাঘাটে আপনি সুজুকি সামুরাই চলে থাকতে দেখবেন। তাছাড়া যেমন আপনার শহর অঞ্চলের মধ্যে আমাদের সুজুকি বার্গম্যান যে স্কুটারটা আছে, এটা খুবই বেশি পরিমাণে চাহিদা, খুবই বেশি পরিমাণে চলছে। আমাদের এখানেও এটা আমরা খুবই ভালো সাড়া পেয়েছি কাস্টমারদের কাছ থেকে। এছাড়াও আমাদের যে মডেল আছে সুজুকি জিক্সার অথবা জিক্সার SF অথবা জিক্সার অথবা জিক্সার SF 250, এই মডেলগুলো আমরা খুবই ভালো সাড়া পাচ্ছি এগুলোর মাইলেজের দিক থেকে। যেমন সুজুকি 155 জিক্সারটা আপনার near about 50 to 55 mileage দিয়ে থাকে ইকোনমি স্পিডের মধ্যে। এটা একটা বড় গাড়ির জন্য খুবই ভালো মাইলেজ বা সেফটির দিক থেকেও খুবই বেস্ট এবং ইঞ্জিনের সম্বন্ধে কোনো কিছু বলারই প্রয়োজন নেই, যেহেতু সুজুকির সম্বন্ধে আপনারা সকলেই জানেন।
যে সুবিধাগুলো দিচ্ছেন তার সঙ্গে ইএমআই সুবিধা কি কাস্টমাররা পাবে?
হ্যাঁ, অবশ্যই ইএমআইয়ের সুবিধা তো পাচ্ছেই এবং সুজুকি ক্ষেত্রে ইএমআইটা আমরা স্টার্ট করেছি স্কুটারের ক্ষেত্রে মিনিমাম টু মিনিমাম 10,000 ডাউন পেমেন্ট থেকে শুরু হচ্ছে। কাস্টমারের সিবিল ভালো থাকলে বা প্রোফাইল ভালো থাকলে 10,000 ডাউন পেমেন্টের মধ্যেও গাড়ি পেয়ে যাচ্ছে। এবং তাছাড়া বাইকের ক্ষেত্রে মোটামুটি 25 to 30,000 down পেমেন্টের মধ্যে বাইকে ডাউন পেমেন্ট স্টার্ট হচ্ছে। তাছাড়া আমাদের কাছে আপনারা এক্সচেঞ্জের সুবিধা পাবেন। যে কোনো পুরোনো মডেলের গাড়ি অথবা আপনার সুজুকি গাড়ি নিয়ে এসে আপনি এক্সচেঞ্জের মাধ্যমে নতুন গাড়ি ঘরে নিয়ে যেতে পারেন।
সুজুকির বাইক এবং স্কুটার নিলে আপনারা ধামাকা সমস্ত গিফট পাচ্ছেন। বাইক নিলে একটা সোফা সেট সম্পূর্ণ বিনামূল্যে, এবং যদি আপনি স্কুটার নেন সেখানে হয় ড্রেসিং টেবিল কিংবা আলমারি, দুটোর মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ মতো আপনি সেটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। তাই নয়, আপনি বাইক এবং স্কুটারে 15 লক্ষ টাকার জীবন বিমা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া অ্যাক্সেসরিজ তাও ফ্রি আছে। আপনারা যদি এই ধরনের স্কুটার নেন সেখানে মিনিমাম 10,000 টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন তাহলে আপনি স্কুটার বাড়ি নিয়ে যেতে পারেন। এবং জিক্সারের মতো বাইক যদি আপনি নেন সেখানেও 25 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকিটা ইনস্টলমেন্টে দেবেন। এই রকমই বিভিন্ন সুবিধা আছে আমান সুজুকি সালার কলেজ মোড়ে। ঈদ উপলক্ষে আগামী 30শে জুন পর্যন্ত এই অফারগুলো চলবে। আপনারা আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.